Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা ভিডিও শুরু করতেছি। আজকে ঘুম থেকে উঠছি, ভাবছিলাম আরো আগে উঠবো, কিন্তু পরে ফজরের পরে শোয়ার পর কিভাবে জানি আরো যে ওয়াসি স্কুলে গেল এগুলো, ওর তখনও আবার একটু মানে ঘুম ভাঙছিল। ওয়াসির বাবা আর ওয়াসি উঠে, আমি আর তখন উঠি না। তা কিন্তু তারপরে শোয়ার পরে অনেক দেরিতে ঘুম আসছে। ওয়েদারটা খুবই সুন্দর, দেখেন একদম আমাদের আকাশ তো এখন অর্ধেক দেখা যায় এই বিল্ডিং এর জন্য। খুবই সুন্দর। আমাদের ক্যাকটাসটা খুব সুন্দর হয়েছে। আর দেখাই, আজকে হচ্ছে একটু শুক্রবারে রান্না বান্না, তো শুক্রবারে আমি একটু চেষ্টা করি রিচ ফুড খাওয়া মানে খাওয়ার জন্য, তেমন বেশি কিছু না, একটু পোলাওর চাল ভিজাইলাম, পোলাও রান্না করব। আর ফ্রিজে মানে গরু নাই। আর এদিকে দেখি ওয়াসির বাবা আমার জন্য টোস্ট বানায় গেছে, একদম ভিতরে ডিম দিয়ে খুব সুন্দর একটা টোস্ট বানাইছে, এটা আমি এখন খাবো। আর ফ্রিজে দেখলাম যে মাংস টাংস বেশি একটা নাই আমাদের, চিংড়ি মাছ, তারপরে খাসি, এই যেগুলো বড় বড় চিংড়ি আছে। তো ভাবলাম একটু ফ্রেশ মাংস নিয়ে আসি। আমি নিজেই যাইতেছি, তারা হালকা পাতলা রেডি হয়ে গেছি, একটু গিয়ে এখন নিয়ে আসি, ব্যাগ নিয়ে যাই। আমাদের কাছেই সব, বাসা তালাও দিতে হবে না, জাস্ট খালি গিয়ে নিয়ে আসবো আর কি। ওয়েদারটা খুবই সুন্দর, একদম চকচকা রোদ। এখানের ফুলগুলা দেখেন কি সুন্দর, খুব সুন্দর। আর এই জায়গার ফুলগুলো এত ভালো লাগতেছে। এই লোকের সাথে বেকার ছেলেটা ঝগড়া লাগছে, কি নিয়ে জানি কথা কাটাকাটি হইতেছে। ওই যে আমাদের মাংসের দোকানটা হচ্ছে এই সামনে যাই বাম দিকে, একদম কাছেই। বাসা খোলাই রেখে আসছি, তালা টালাও দেয়নি। ওয়াসির বাবাকে আজকেও সারপ্রাইজ দিব, জানে না। সকালবেলা বললে মাংস কিনে দিয়ে যাইতো আর কি বাসায়। তো আমি ভাবলাম যে না, আমি বলবো না, আমি নিজেই আইনা আজকে রান্না করব, আইসা দেখে খুশি হয়ে যাবে। মাঝে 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 সেও এরকম আমার খুশি করে, তো ভালোই লাগে এই জিনিসগুলা করতে। আমার কাছে এই কালারের গাড়ি খুব ভালো লাগে। যে এখন বাইরে গেলে এখানে গাড়ি দেখি।
খুব সুন্দর গাড়িটা, আস্ত্রা কর্সা আস্ত্রা, সুন্দর। আমার গাড়ি দেখতে দেখতে এখন সব মুখস্থ হয়ে গেছে। গাড়ি দেখলেই বুঝতে পারি কোনটা কোন ব্র্যান্ড কোন মডেল। এত বেশি ঘাটাঘাটি করছি। এই যে মাংসের সব।
Έτσι το βέμνετε παπακάλα, να.
Καλημέρα, καλημέρα. মস্কারি পুনে
Ναι.
মস্কারি εδώ
Εδώ.
Εδώ μοσκάρι.
κόκαλο έχει μαζί κόκαλο.
Ναι, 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 ναι.
Εδώ.
Ε, δώσε μου ένα κιλό μαζί με κόκαλο και μικρό μικρό κομμάτι, ε.
Πρέπει να δω για ένα φορτωτή, πρέπει να δω για ένα φορτωτή να πάρει από εκεί που δεξιά με το δεν θα μπορεί να μπει από στήρα μέσα.
মাছ,
Εκείνο το βουνό
এগুলো সব চিকেন।
πρέπει να το φέρω να μπει μέσα πάνω λέψη, αλλιώς δεν θα, δεν θα μπαίνει μέσα. Πρέπει να φέρω ένα φορτωτάκι πάνω, λέω κάποιον να έρθει από εκεί να δει, αλλά θέλω να είμαι εγώ πάνω για να θα δω.
Άμα είναι λίγο παραπάνω δεν έχει πρόβλημα.
Kardamena, λέει πήγαινε να δει. Έγινε και νάρα μου, θα τα πούμε.
Ένα πενήντα οκτώ.
Πολλά.
Πόσο είναι κιλά;
Έντεκα.
Πες, πες του Νίκου, πες του Νίκου, έλα που θα έρθει.
Έντεκα. তাহলে δώσε μου λίγα, δεν έχει δεκαεπτά.
Θα δώσω μου εδώ.
Όχι, έχει λίγο πιο μικρό.
Βγάλε, βγάλε ένα εδώ, βγάλε ένα.
Έτσι αφήσω.
Ναι, ναι, ναι.
Είδες.
Μόλις πήρε τηλέφωνο η Χρύσα για να ανεβάσει, λέει,
Εντάξει.
Α, είναι αυτό είναι
σήμερα
Μετά, ναι.
<laughs> μετά.
νοσοκομείου.
Αυτό άλλο, άλλο δεν έχει.
Άμα λέει χτυπήσει το για έξι μήνες τώρα, πρέπει να δουλεύει ένα χρόνο παραπάνω.
Βάλουμε από εδώ το ίδιο τιμή.
Ναι, λίγα.
Μου λέει
Ναι, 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 ναι.
Εντάξει.
χτυπήστε το, λέει αξίζει.
Όξω αυτό.
Για δες το λίγο μου.
এর ভিতরে হলো কাটতেছে।
Ναι. Μεγάλη. Έλα, πες μου.
এখানে অনেক কিছু আছে ফ্রোজেন।
Βεβαίως. Για να κιγώ και ο Φκάς, μπράβο. Τι όλος να γελάει.
এই যে একদম অনেক কিছুই কিনলাম। গেছিলাম শুধু বিফ কিনবো, তারপরে দেখি যে কিমার মেশিন আছে আলাদা একদম পরিষ্কার। তো ভাবলাম যে একটু বিফ কিমা নিয়ে নেই, কারণ মিক্স থাকলে আমি নেই না, মানে যদি দেখি যে অন্য মেশিনে অন্য কিছু করে তখন নেই না। তো আজকে শুধু বিফেরটা আলাদা, এই জন্য বিফ কিমা নিলাম, ডিম নিলাম আর বিফ মাংস আর কি নিলাম। মাংস বেশি আনি নাই, দেড় কেজি নিয়ে আসছি, কারণ জাস্ট দুই কেজির মতো হবে। আজকেই শুধু করবো, ফ্রেশ ফ্রেশ খেতেই ভাল লাগে, বাসি হলে ভাল লাগে না। বাড়ি থেকে এসে এখন এই যে চিয়া সিড খাবো, প্রতিদিন সকালবেলায় খাই আমি আর অসির বাবা এটা। আর এই যে নিয়ে আসছি হচ্ছে ডিম, ওদের আবার আলাদা এরকম করে ডিম বিক্রি করে। আর এই যে কিমা, এটা হচ্ছে বিফ কিমা। কিমাটা একদম খুব সুন্দর, একদম খুব ফ্রেশ মাংসটা। আর এখানে হচ্ছে একদম হাড্ডি মিলিয়ে মাংস নিয়ে আসছি, নিল হচ্ছে সব মিলিয়ে পঁচিশ ইউরো, টোয়েন্টি ফাইভ সেভেন্টি। আমাদের এখানে গরুর মাংসের কিলো হচ্ছে এগারো ইউরো, এগারো ইউরো মানে হাড় সহ। আর যদি শুধু মানে ইয়া চাই সলিড মাংস, তখন মনে হয় পনেরো কি ষোলো ইউরো কিলো। মানে এখন বেড়ে গেছে, আগে এত দাম ছিল না, আগে আরো কম ছিল। আগে যে আমরা মাংস মানে ছয় ইউরো হলেই, ছয় সাত ইউরো হলেই আমরা পাইতাম। গ্লাসের গ্লাস। আমি আবার একটু হাড় আর মানে সলিড মাংস মিলায় নিয়ে আসছি, যে মাংসটা খুব সুন্দর হয়েছে, মিক্স করে নিয়ে আসছি তো, মানে একদম হাড় ছাড়া আনলেও ভালো লাগে না, আবার শুধু হাড় আনলেও ভালো লাগে না, একটু মাংস খেতে ইচ্ছা করে, ওয়াসি তো মাংস খায়, এই জন্য আর কি মিক্সড করে আনছি, হাফ আর কি মাংস আর হাফ হাড় সহ। এটা এখন নাস্তাটা খেয়ে তারপরে কাজ শুরু করব। ভাবছি সময় থাকলে একটু কাবাব বানাবো, মানে কাঁচা মাংসের কাবাব কিমা দিয়ে, আর একটু বিফ আলু দিয়ে করব, আর পোলাও। দেখা যাক, বেঁচে গেছে কিন্তু বারোটা প্রায়। আমি একটু এটা একটু গরম দিই খাওয়ার জন্য, একটু গরম দিয়ে খেলে ভালো লাগবে। এই যে টোস্টটা, এই যে মাংসটা একদম বসায় দিলাম, সব মশলা দিয়ে কষায় নিচ্ছি। আর এই যে এখন সুন্দর করে কেটে নিচ্ছি মাংসগুলা, লবণও দিয়ে দিই একটু। আম্মার সাথে কথা বলতেছিলাম ফোনে। আর এই যে আদা রসুনও ব্লেন্ড করে নিচ্ছি। আলু দিয়ে রান্না করবো আজকে, আলু বের করছি, আলু ছিলতে হবে। আমি একদম প্রেসার কুকারের হাঁড়িতে বসায় দিলাম, কারণ নয়তো ছিটা পড়ে। এই হাঁড়িটাতে বসাইলে তখন ছিটা আসে না। এখন এটা ভালো করে কষবে, কষায় কষায় রান্না করি। এই চুলায় পোলাও বসায় দিব, পোলাওটাও বসায় দিলাম। এখন ভালো করে একটু ফ্রাই করে পানি দিয়ে দিব। এদিকে মাংসটাও হয়েছে এই পর্যায়ে, আলু দিব একটু পরে। আর কাবাবের জন্য সব কিছু রেডি করে ফেলছি, ডিম টিম ভেঙে। এখন জাস্ট শুধু একটু বিস্কিটের ইয়া নাই, ফ্রিগানি নাই এখন, মানে গুঁড়া, এখন একটু পাউরুটি দিব আর কি এটার মধ্যে। আর সব কিছুই রেডি আছে। আর ধোয়াধুয়ি করতে হবে। বেজে গেছে একটা, ভাবছিলাম একটার মধ্যে শেষ হবে, কিন্তু শেষ হইল না, আসলে দেরি হয়ে যায় রেডি করতে করতে। এই যে আমার পোলাও একদম রেডি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরা একদম। উপর দিয়ে কিশমিশ দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। আর আমার বিফটাও হওয়ার পথে, আর একটু ঝোলটা শুকালে তারপরে আর কি উঠায় ফেলবো। এদিকে কাবাবও ভাজতেছি, বুঝলাম না গ্যাস কি কমে গেছে নাকি, ওইরকম ইয়া হইতেছে না। কাঁচা মাংসের কাবাব তো, এই জন্য চেহারাটা এমন হয়েছে। আর আমি স্পাইসিটা একটু কম দিচ্ছি, শুধু আর কি পেঁয়াজ বাটাটা একটু বেশি দিচ্ছি। এই যে ভালোই হয়েছে মনে হয়। একটু ঝোল ঝুলি রাখবো, কারণ ওয়াসির বাবা আবার রাত্রেবেলা রুটি খায়, তো একটু ঝোল থাকলে রুটি দিয়ে খাওয়া যায়। আর মনে হইতেছে গরুর মাংসের পাতলা ঝোল খাবো, এই জন্য আমি একটু ঝোল ঝোলই রাখছি। এদিকেও সবকিছু একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে ফেলছি। এখন আমি গোসল করে রেডি হব, চলে যাব। টেবিলটা একটু গুছাবো, ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকে এই জামাটা বের করছি, আমার কাছে আমার খুব পছন্দের একটা পাঞ্জাবি, মানে মেয়েদের পাঞ্জাবি আর কি, আর আড়ংয়ের, খুব সুন্দর সুতি একদম, কালারটাও খুবই সুন্দর। এই তো এই হইলো অবস্থা। এখন আস্তে আস্তে শপে যাওয়ার প্রিপারেশন। মজার কাবাব রেডি, এই যে খুব সুন্দর হয়েছে দেখতে কাবাবগুলা। ওয়াসির বাবা কাঁচা মাংসের কাবাবটা খুব পছন্দ করে, মানে ফ্রেশ কিমার যে কাবাবটা হয়, তো এটা আস্তে আস্তে একটু ভাজতে হয়, অনেকক্ষণ লাগিয়ে আস্তে আস্তে ভাজলাম। এই যে খুব সুন্দর হয়েছে। আর আমার মাংসের চেহারাটা দেখাই, এই যে খুব মজার একটা তরকারি, আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল, অত পাতলা হয় নাই মোটামুটি। আর পোলাওটা তো আগে দেখাইলাম, রেডি একদম। আমার শুক্রবার স্পেশাল, ফ্রাইডে স্পেশাল। আমি ফ্রাইডে চেষ্টা করি সবসময় একটু আর কি রিচ ফুড খাওয়ার জন্য, কারণ আমার শ্বশুর বাড়িতেও ফ্রাইডে সবসময় দেখা যায় যে জুমার পরে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করে রিচ ফুড, তো আমাদের বাসায়ও। তো এই জিনিসটা আর কি একটু আমি ধরে রাখার চেষ্টা করছি আর কি। এই যে এই অবস্থা আমাদের খাবারের। এখন আমি আমার খাবার নিয়ে চলে যাব, ওরা বাবা ছেলে বাসায় এসে খাবে আর কি। আমার খাবার নিয়ে নিলাম ব্যাগে, এই তো রেডি হয়ে গেছি, এখন চলে যাব।
চলে যাচ্ছি। আজকে বেশ গরম পড়ছে। আমার কাছে এই বাসার এই অ্যাপার্টমেন্টে যাওয়ার সময় ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফুল যে ফুটছে, এদিকে সব ফুল, এই যে ইয়েলো কালারের গোলাপ কলি, খুবই সুন্দর সুন্দর ফুল ফুটছে। এখানেও অনেক বড় বড় ফুল। আমার আজকে দেরি হয়ে গেছে, ওই যে একটু রান্না বান্না করলে দেরি হয়ে যায়। ওয়াসি এসে স্কুল থেকে ওর বাবার সাথে বসে আছে। আজকে পার্কটা একদম খালি, অন্য দিন এখানে মানুষজন দেখা যায়, আজকে দেখি একদম খালি। এই অলিভ গাছটা খুব ভালো লাগে দেখতে, একদম ঝাঁকড়া দেওয়া। এখানে প্রচুর অলিভ হয়, মানে ফুলের চেয়ে মনে হয় পাতার চাইতে অলিভ বেশি। ছোট ছোট মাত্র হইতেছে এখন। এই যে অ্যাপার্টমেন্ট গুলো দেখতেছেন এগুলো সব সিঙ্গেল রুম, বড় বড় যদি হইতো তাহলে তো। আর এখন এত টাফ হয়ে গেছে Kardamena বাসা ভাড়া পাওয়া। এক রুমের বাসায় নাকি একদম চারশো ইউরো, সাড়ে চারশো ইউরো এরকম ভাড়া। এই যে চাইনিজ শপটা গুছাইছে, এটার মধ্যে প্রাইস কম, অনেক জিনিসপত্র আছে, প্রচুর জিনিসপত্র। মানে ভিতর দিয়ে চলে যাবে। এদেরও অনেক সুন্দর সুন্দর ফুল দেখেন। তারপরে এখানে গোলাপ, এই ভিতর দিয়ে গেলে অনেকটা রাস্তা সেভ হয়। আর এটা একটু দেখাই সবাইকে, দেখেন কি সুন্দর ডেকোরেশন করে রাখছে, খুবই সুন্দর জিনিসটা দেখতে। এখন সব ক্লোজ, একটু পরে সবাই এসে রান্না বান্না শুরু করবে আর কি রেস্টুরেন্টের। এখানেও প্রচুর গাছপালা। এই যে আমাদের সব চলে আসছে।
এই যে আমার শপ। আসসালামু আলাইকুম। আমার দেরি হয়ে গেল গো আজকে। তোমরা বাবা ছেলে আমার জন্য অপেক্ষা করছো নাকি? আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছো আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তুমি কি খাও?
আড়াই ইউরোতে কিনে দিছে মাত্র, বেচা কিনে নাই।
বাবা গ্রানিতা, এই যে তার এটা খাওয়ার খুব শখ। এটা এই যে মুখ ঠোঁট লাল ইয়া ব্লু হয়ে গেছে, দেখি আব্বা, এই যে ব্লু হয়ে গেছে তার ঠোঁট। স্কুল থেকে আসছে। আর আপনার কি খবর?
আমার খবর তো ভালো আলহামদুলিল্লাহ।
যাও, দেরি হয়ে গেছে তোমাদের, এমনি যাও গোসল টোসল করো।
অসুবিধা আজকে ধর পড়া নাই,
হ্যাঁ পড়া নাই কিন্তু ইয়ার নাই, মারিয়ার পড়া নাই।
মারির কাছে যাবো না।
তবে না না করছো। আমরা কালকে অনেক কাজ করছি, আমাদের অনেকগুলো বক্স আসছিল, কালকে তো ভিডিও করা হয় নাই। এগুলো সব কালকে গুছাই গুছাই যে পাশে রাখছি ম্যাগনেট, আর নতুন অনেক কিছু আসছে, এই যেগুলো নতুন আসছে আমাদের। এটা এখানে কেন ভিতরে বাইরে নাও নাই? আমাদের বিকেলের মজার নাস্তা, এই যে ওয়াসির বাবা খুব মজা করে বিকেলবেলা প্রত্যেকদিন কফি বানায়। দেখি বাদাম ইয়াসাস। ওই যে ওয়াসির বাবা ওভেনে বানাইতেছে কফি,
আমরা ওভেনে কফি বানাই, একবার বানায় খেলে আরেকবার খাবেন।
ওভেনে কফি বানায়, আধুনিক সিস্টেম, শর্টকাট সিস্টেম আর কি। আর আসার সময় মিল্ক নিয়ে আসছে বাসা থেকে, ওই যে বোতলে। তারপরে ইয়াসাস।
Έχεις κάτι κανένα παιχνιδάκι έτσι;
এই যে রাত হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি। ওয়াসির বাবা ক্লোজ করে পরে আসবে। চলো আব্বা, ওয়াসিও আসছে। রাতের বেলা বাসায় এসে এই যেগুলো একটু ধোয়াধুয়ি করলাম, পোলাও টোলাও সব একসাথে ইয়া করলাম। তারপরে রাতে কাবাব রেখে দিছিলাম যে, ওইটা এখন মাত্র আবার ভাজলাম। রাইস গরম করতে হবে। খাবার ওয়াসির বাবা বের করছে হচ্ছে শসা টমেটো, বলতেছে সালাদ বানাবে। দোকান থেকে এগুলো বক্স টক্স সব নিয়ে আসলাম। এই হলো অবস্থা। আর মাংস অনেক রয়ে গেছে এখনো, এই যে গরম দেওয়া হলো। জানালাটা খুলে দিছি কারণ ওই যে কেমন ইয়া হয়ে গেছে, কাবাব ভাজছি যে এই জন্য। আর ওয়াসিকেও খাবার দিয়ে দিলাম, ওইদিকে ওয়াসি খাইতেছে। এই রুমের লাইটটা বন্ধ করে দিই। আর আমি গরম কাবাব ভাজছি, ভাইজা খাইতেছি, খিদা লাগছিল তো। ওয়াসি খাও, মাংস সুন্দর করে খাবা। হ্যাঁ বা আজকে ফ্রাইডে ছিল, ওর হুজুর ছিল না, মানে অনলাইন ক্লাস ছিল না, একটু সময় পাইছে, খেলাধুলা করলো। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। করে এত টায়ার্ড, দেখেন বাজে হচ্ছে পৌনে একটা প্রায়। ওয়াসির বাবা মাত্র আসলো। আজকে একটু কাজ করছি শপে, মানে একটা নতুন কিছু ম্যাগনেট আসছে তো, তো একটা স্ট্যান্ড পুরা খালি করে পুরানোগুলা নামায়া আবার নতুনগুলা মানে রাখছি, যার কারণে আসতে অনেক লেট হয়েছে আমার বাসায়।
ওয়াসিও ছিল আমাদের সাথে। তাহলে হয়তো এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। একটা আল্লাহ হাফেজ দাও তো আব্বা আজকের জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।